আলাইকুম। ssc ও dhakil2026 ব্যাচের জন্য বীজগণিত 3.2 থেকে একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের সহজে সমাধান কিভাবে করা যায় সেটা দেখব। সেটা হচ্ছে কি যে পাওয়ারে যদি 5 থাকে, যে কোনো কিছুর পাওয়ারে যদি 5 থাকে তাহলে আমরা কি করতে পারি। অর্থাৎ যদি প্রশ্ন থাকে এরকম যে মান দেওয়া আছে x plus 1 by x সমান যদি 2 হয় তাহলে নির্ণয় করো যে x5 plus 1 by x5 এইটা সমান কত, অথবা এটা সমান এত প্রমাণ করো, এটা সমান 2 প্রমাণ করো, এরকম থাকতে পারে। এই প্রশ্নটা কয়ভাবে হয় সেটা আমরা আগে জাস্ট দেখি। এইটা যে মান দেওয়া আছে এখানে এইভাবে না দিয়ে x square plus 1 by x স্কোয়ারের মানও দেওয়া থাকতে পারে, অথবা এইখানে হোল স্কোয়ারের মানও দেওয়া থাকতে পারে। সেক্ষেত্রে কি করব, x plus 1 by x whole square থাকলে পরে হোল স্কোয়ারের সূত্র অর্থাৎ স্কোয়ার উঠা দিয়ে ডান পাশে রুট নিয়ে আমি শুধু এইটার মান বের করব। যদি স্কোয়ারের মান দেওয়া থাকে সেক্ষেত্রে কি করব, a square plus b স্কোয়ারের সূত্র ফেলবো, a plus b whole square minus 2ab, এই সূত্র প্রয়োগ করে সেখান থেকে শুধু x plus 1 by এক্সটাই আমি সংগ্রহ করব, মাঝখানে 2abটা যেটা 2টা ডান পাশে নিয়ে যাব, অর্থাৎ এই মানটা আমার প্রয়োজন হবে। এখন এই অঙ্কের ক্ষেত্রে সহজে যে নিয়মটা সেটা হচ্ছে যদি প্লাস থাকে তাহলে তো সব প্লাস, যদি মাইনাস থাকে সেক্ষেত্রে কি হবে সেটাও আমি বলে দিচ্ছি। এক কথায় এই অঙ্কের সমাধান করতে গেলে আমার 100% দুইটা মান লাগবে, একটা পাওয়ারে কিউ আর একটা স্কোয়ার। যেহেতু এটা প্লাস তাই এই মানটা একবার লাগবে, আর একবার লাগবে হচ্ছে কি x square plus 1 by x square. এখন এই দুইটা মান আমার প্রয়োজন, যদি এখানে মাইনাস থাকে তাহলে স্কোয়ারের যেটা আছে এখানটাই শুধু মাইনাস, অর্থাৎ এই দুইটা মান লাগবে। উদ্দীপকে যদি স্কোয়ারেরটা থাকতো তার মানে এটার মান প্রয়োজন ছিল না বের করার, এটার মান দরকার। এখন এই মানগুলো বের করতে গেলে আমরা দেখছি, যারা আগের ভিডিও দেখে প্লে লিস্টে গিয়ে দেখতে পারি যে এই মানগুলো বের করতে গেলে সে এটা বের করি আর এটা বের করি, x plus 1 by x এই মানটা প্রয়োজন, তাই এখানে এই মানটা আছে তাই সমস্যা নেই, তাই স্কোয়ার থাকলে পরে এই মানটা আমার প্রয়োজন পড়তো, এই মানটা। তাই সহজে যেটা করতে পারে, আবার প্রশ্নে আর একটা থাকে, প্রশ্নে x5 direct উল্লেখ না থেকে কিভাবে থাকতে পারে সেটা আমরা দেখি। প্রশ্নে থাকতে পারে যে x to the power 10 plus 1 ভাগ x to the power 5, এইটা মানেও x5 যেটা সেটা কিভাবে আসে আমরা দেখি। এর মানে কি x to the power 10 এর নিচে x to the power 5 আছে, প্লাস 1 এর নিচেও x to the power 5 আছে, অর্থাৎ এটার নিচে এটা আছে, এটার নিচেও এটা আছে। এইটা যদি ভাগ করি তাহলে কি হচ্ছে x to the power 5 plus x to the power 5, অর্থাৎ এইটা এবং এইটা একই জিনিস।
তো আমরা বুঝলাম যে পাওয়ারে 5 থাকলে যে মানটা আমার প্রয়োজন সেটা হচ্ছে যে x to the power cube plus 1 by x to the power cube এবং স্কয়ার, অর্থাৎ a cube plus b cube আর একটা a square plus b square. তাই প্রথমে যেটা করতে হবে যে দেওয়া আছে, আমি এক্স্যাক্টলি পরীক্ষার হলে যে প্রশ্নটা যেভাবে করব সেইভাবে দেখি। গিভেন that, যেটা সংক্ষেপে লিখলাম, x to the power cube plus 1 by x to the power cube, অর্থাৎ a cube plus b cube এর সূত্র হচ্ছে a plus b whole cube minus 3ab into a plus b। এই সূত্র প্রয়োগ করার কারণে আমরা যেটা পাচ্ছি সেটা x plus 1 by x, x plus 1 by x, যেটার মান আমার দেওয়া আছে, তাই অতিরিক্ত আর কোনো কাজ নাই। তাই এই মান বের করতে গেলে যে মান প্রয়োজন পড়তেছে এই মান যদি দেওয়া না থাকে এটা আবার বের করে নিয়ে আসা লাগবে। যদি শুধু এক্স এর মান দেওয়া থাকে তখন এক্স থেকে 1 বাই এক্স বের করতে হবে, তারপর x plus 1 by x করতে হবে। এটা মনে হয় আশা করি বুঝতে পারছি যে এক্স এর মান যদি 2 দেওয়া থাকে তাহলে 1 বাই এক্স এর মান বের করতে হবে, তারপরে x plus 1 by x করে x plus 1 by x নিয়ে আসা যায়। যেটা আগে দেখি না আমরা দেখে নিতে পারি যে এক্স থেকে 1 বাই এক্স, এক্স থেকে 2 বাই এক্স, অথবা 1 বাই এক্স থেকে এক্স, অথবা এক্স থেকে রুট এক্স, রুট এক্স থেকে এক্স, এক্স স্কোয়ার থেকে এক্স, এগুলো প্লে লিস্টে চেক করে দেখে নিতে পারি। বীজগণিতে এগুলো খুব ইম্পর্টেন্ট এবং এগুলো থেকে 100% কাজে লাগবেই। তো এখানে যদি আমরা মান বসাই, এখন আমরা যেটা পাওয়ারে 5 করতেছি এইটাই জাস্ট এখন এই ক্লাসের বিষয়। x plus 1 by x এর মান কি 2, এটার পাওয়ার কি কিউ, এ বি কেটে যায় 3 ইন্টু এটার মান 2, তাহলে 2 কে কিউ করলে 8 মাইনাস 3 দুগুণা 6 সমান 2, তার মানে এটার মান 2। এখন আরেকটা বিষয় সেটা আমরা জানি যে এটা বের করতে গেলে x square plus 1 by x square plus 1 by x square এই মানটা লাগে। এখন এটার সূত্র কি, এটার এমন সূত্র প্রয়োগ করব যে এটার মান বসানো যায়। আমরা জানি এইটাই একমাত্র সূত্র যেটা দিয়ে প্লাসেও যাওয়া যায় মাইনাসেও যাওয়া যায়, অর্থাৎ মান যদি প্লাসে থাকে তাহলে প্লাসে, মান মাইনাসে থাকলে মাইনাসে, অর্থাৎ a plus whole square minus 2ab। X plus 1 by x এর তার মান হচ্ছে 2, তার স্কোয়ার মাইনাস 2, 2 দুগুণা 4 থেকে 2 মাইনাস দিলে পরে 2, তার মানে এইটার মানও 2। এখন x5 এ চলে যাই। x5 direct যদি দেওয়া থাকে তাহলে তো থাকলে, আর যদি x to the power 10 দিয়ে করা থাকে তাহলে সেইভাবে আমরা ভাঙিয়ে নেব, ওই যে যেভাবে ভাঙলাম। এখন এইটা কিভাবে আসবে, আমার টার্গেট কিন্তু এইটা, কিন্তু আমরা জানি এইটা করতে গেলে কয়টা জিনিস আসলে আমার একটা কিউ আর একটা স্কোয়ার, অর্থাৎ যে দুইটা মান লাগবে। এখন কথা হচ্ছে এটা খুব সংক্ষেপে এইভাবে আমরা করবো যে অতএব এইটা সমান কি, এইটার মান গুণ এইটার মান, এই দুইটা গুণ আকারে দিয়েছি মানে এই দুইটার যে মান আছে সেই দুইটা মানও গুণ আকারে, সে যে মানই থাক না কেন, যে মানই হোক, কিউ এর মান 2 আছে, এটার মান 2, তাই 2 গুণ 2, এই দুইটা সমান 2 গুণ 2।
এখন এই দুইটা কি আকারে আছে, এই জায়গায় ভুলটা হয়, এই দুইটা গুণ আকারে, তার মানে এই প্রথমটা এক্স কিউটা একবার এই দুইটার সাথে গুণ, আবার এইটা একবার এই দুইটার সাথে গুণ। তো এক্স কিউ এক্স স্কোয়ার সাথে গুণ করলে পরে কি হচ্ছে এক্স ফাইভ, কারণ আমরা জানি গুণের ক্ষেত্রে পাওয়ারে পাওয়ারে যোগ হয়, 3 আর 2 5। এখন প্লাস প্লাসে plus x cube one by x স্কোয়ারের সাথে গুণ করলে কত হয় জানি না, যেহেতু ভগ্নাংশ তাই আমরা গুণটা আগে দেখায় দেব, গুণটা দেখায় দিলাম। এখন এইটার কাজ শেষ। এখন পরেরটা এবার দুইটার সাথে গুণ। তো এর আগে চিহ্নকে, এই চিহ্নগুলো অনেকেই দিতে ভুল করি যে চিহ্ন দিই না, ওইভাবেই গুণ করে দিই, চিহ্ন না দিলে গুণ করবো কেমনে। One by x cube, one by x cube গুণ হবে কার সাথে, এক্স স্কোয়ারের সাথে, এটার সাথে। তারপর প্লাস প্লাসে প্লাস, যদি এখানে মাইনাস থাকতো, যেমন x five minus one by x five বের করতে বলতো, এটা মাইনাস থাকতো, তখন কিন্তু প্লাস মাইনাস হিসাব করা লাগতো। One by x cube one by x স্কোয়ারের সাথে গুণ করলে উপরে ওয়ান গুণ করলে ওয়ান, নিচে এক্স কিউ আর এক্স স্কোয়ার এক্স ফাইভ, তার মানে প্রথমে এবং শেষে ফাইভ আসবে, সে মাইনাস একটা করে আর প্লাস একটা করে, 2 দুগুণা 4। এখন যেহেতু ফাইভ এর মান বের করবো তাই ফাইভটাকে একসাথে করে, অর্থাৎ এইটা আর এইটা একসাথে করলাম। তারপরে এটা যদি এখন কাটাকাটি করি তাহলে এক্স থাকে একটা, তার মানে প্লাস আছে, এর চিহ্নটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, চিহ্নটাই ভুল করি, এক্সটা উপরে তাই নিচের কিছু লেখার প্রয়োজন নেই, প্লাস এটা যদি কাটাকাটি করি এখানে নিচে একটা এক্স থাকে, তার মানে ওয়ান উপরে ওয়ানের দাম আছে, ওয়ান বাই এক্স, এইটা ব্র্যাকেটে দিলে দেখতে ক্লিয়ার হবে। এখন x five plus one by x to the power five plus এইটার মান কত, টু সমান ফোর। এখন এই প্লাস টু যদি ডান পাশে নিয়ে যাই তাহলে কি হচ্ছে মাইনাস টু, তার মানে ফোর মাইনাস টু সমান টু অ্যান্সার। এই অঙ্কে শুধু টু টু আর টু। তো আশা করি বুঝতে পারছি। এইখানে এই জিনিসটা মনে রাখলে এবং এই গুণ করার প্রক্রিয়াটা মনে রাখলে কিন্তু ক্লিয়ার। বীজগণিত ক্লিয়ার ধারণা পেতে প্লেলিস্টে গিয়ে চাইলে আগের ভিডিওগুলো দেখতে পারো, যে এই মানটা কেন আমার প্রয়োজন, না থাকলে মানটা কিভাবে বের করা যায় সেইগুলো সব বিস্তারিত আছে। আশা করি ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবে।